এই তুলোর মতো তুলতুলে পরোটাগুলো এতটাই সুস্বাদু হয় যে দুটির পরিবর্তে চারটি খেয়ে ফেলবে। শুধুমাত্র ব্রেকফাস্টে নয়, লাঞ্চ বা ডিনারে এটাই খেতে চাইবে। তো এই পরোটাগুলো বানানোর জন্য এখানে দেড়শো গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিলাম দুই ঘন্টার জন্য। ডালের পরিমাণ নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। তো এখন দুই ঘন্টা পর দেখাচ্ছি ডাল খুব ভালোভাবে ফুলে উঠেছে। একটা প্রেশার কুকার গ্যাসের ওপর নিয়ে তাতে ভিজিয়ে রাখা ডালটাকে অ্যাড করে দিতে হবে। তারপর যে কাপের মাপ করে ডাল নিয়েছিলাম ঠিক সেই কাপের এক কাপ জল দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে নুন, হলুদের গুঁড়ো আর এক চামচ মতো তেল দিতে হবে। এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে তিনটি সিটি দিয়ে নেব। এর বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে ডাল অতিরিক্ত গলে যাবে। প্রেশার কুকার থেকে সম্পূর্ণ বাষ্প বের হয়ে গেলে তারপর ঢাকাটা খুলতে হবে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো ডাল একদম সুসেদ্ধ হয়েছে, অতিরিক্ত গলে যায়নি। এই পরোটাগুলো বানানোর জন্য একদমই পারফেক্ট। এখন ডালের জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তো এখন আটাটা মেখে নিতে হবে। তো আমি পরিমাণ মতো আটা নিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন আর দুই চামচ রিফাইন তেল দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে তেলটা আটার সাথে ভালো করে প্রথমে মাখানো যাবে না, মানে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে জল অ্যাড করে দিতে হবে। তারপর একদম নরম করে ডোটা বানাতে হবে। নর্মাল জলই ব্যবহার করেছি। তো এরকম নরম ডো তৈরি হয়ে গেলেই তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে মথে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে ডোটা রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে ডালটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সচার জারের মধ্যে নিয়ে তাতে অল্প একটু আদার কুচি দিয়ে একদম ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই ডাল ভালো করে রান্না করে নিতে হবে। চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দুই চামচ মতো তেল অ্যাড করেছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের কম হিং দিয়ে দশ সেকেন্ড লো ফ্লেমে ভেজে নিতে হবে। তারপর গুঁড়ো করে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিতে হবে। ডাল অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলা অ্যাড করব, যেমন অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে শুকনো লঙ্কা কুচিটা অ্যাড করবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। ডাল সেদ্ধর সময় নুন দিয়েছি, তাই এখানে নুনটা বুঝে অ্যাড করবে। আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, তার সঙ্গে একদম সামান্য পরিমাণে ধনের গুঁড়ো অ্যাড করেছি। এবার একদম ছোট করে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে দুই তিন মিনিট মতো রান্না করে নিতে হবে। এই ডালের মিশ্রণটা অতিরিক্ত শুকনো যাতে না হয়ে যায় তাই সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে। ডালের পুর একটা বাটির মধ্যে তুলে নিয়ে ফ্রাইং প্যানে এখন একটা চাটনি বানিয়ে নেব। এই পরোটার সঙ্গে চাটনিটা খেতে দুর্দান্ত লাগে। তো ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে তাতে একটি আম দুই টুকরো করে অ্যাড করেছি, তার সঙ্গে একটা বড় সাইজের টমেটো, রসুনের কোয়া পাঁচ ছয়টি মতো, তার সঙ্গে চারটি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবে। একদম লালচে করে ভেজে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে টমেটোর খোসাগুলোকে আলাদা করে নিতে হবে।
একটা বাটি বা প্লেটের মধ্যে নিয়ে তাতে এবার আমের যে পাল্প সেটাকে চামচের সাহায্যে নিয়ে নিতে হবে। এখন আমের পিস থেকেও পাল্পটাকে আলাদা করে নেওয়ার পর একটা ম্যাশারের সাহায্যে ভালো করে সমস্ত কিছু ম্যাশ করে নিচ্ছি। এটা তোমরা হাতেও করতে পারো, কিন্তু মিক্সচারের মধ্যে দিয়ে করবে না, তাহলে সেই স্বাদটা হারিয়ে যাবে, মানে একদমই পাওয়া যাবে না। সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা সর্ষের তেল দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। পরে মনে হয়েছে আমি নুন দিতেই ভুলে গেছি, তাই অল্প একটু নুন দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে দারুণ সুস্বাদু চাটনি রেডি হয়ে গেছে। তো এই চাটনির জন্য এবার পরোটাটা বানিয়ে নিতে হবে। ডো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকম নরম করেই ডোটা বানাবে, তাহলে পরোটাগুলো ঘন্টার পর ঘন্টা তুলোর মতো তুলতুলে হয়ে থাকবে। অল্প করে লেচিটা কেটে নেওয়ার পর সামান্য পরিমাণে আটা দিয়ে ডাস্ট করে নিতে হবে। তারপর এভাবে চ্যাপটা করে একটা বাটির মতো শেপ দিয়ে এই যে ডালের মিশ্রণটা মানে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর একটু বেশি পরিমাণে ডালের পুরটা ভরে নেবে, তাহলে এই পরোটাগুলো খেতে খুবই ভালো লাগবে, মানে আটা আটা মনে হবে না। তো খুব ভালো করে এটা বন্ধ করে দিয়েছি। সামান্য পরিমাণে আটা ডাস্ট করে চ্যাপটা করে নেওয়ার পর আলতো হাতে বেলনির সাহায্যে বেলে নিতে হবে একদম রুটির সাইজ করে। দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে বেলা হয়ে গেছে। চুলোতে তাওয়াটা গরম করতে রেখেছিলাম, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর চুলোর ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে প্রথমে পরোটাটা সেকে নেব। আর অন্যদিকে আরও একটা পরোটা আমি বেলে নিচ্ছি। যখন দুদিক ভালোভাবে সেঁকা হয়ে যাবে, সামান্য পরিমাণে তেল, বাটার, ঘি মানে যেটা যার পছন্দ সেটা দিয়ে ভেজে নেবে, তাহলেই হলো এই পরোটাগুলো একদম বেলুনের মতো ফুলে উঠবে। তেল ছাড়াও এই পরোটাগুলো খুবই ভালো লাগে খেতে। যারা তেল খেতে পছন্দ করো না তারা অবশ্যই তেল ছাড়া বানিয়ে খেয়ে দেখতে পারো। তেল ছাড়াও খুবই সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও সুস্বাদু হবে। এই পরোটার বিশেষ একটা গুণ হচ্ছে ট্রাভেলিং করার সময় নিয়ে যেতে পারবে, দুই একদিন রাখলেও নষ্ট হয় না। আর এই পরোটাগুলো একদম তুলোর মতো তুলতুলে হয়ে থাকে। আর এই পরোটা যে পুরটা বানিয়েছি সেটা তোমরা চাইলে ফ্রিজে দুই সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারো। যখন মন চাইবে জাস্ট ডোটা বানিয়ে নেবে, তাহলেই পরোটা রেডি। এমনকি এই পরোটাগুলো অফিস লাঞ্চ বক্স বাচ্চাদের টিফিনে দিতে পারবে, কারণ এটা যেমন খেতে সুস্বাদু সেই রকম হেলদি। তো আজকের এই নরম তুলতুলে পরোটা তার সঙ্গে সুস্বাদু চাটনি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, লাইক শেয়ার করে দেবে।